উপরের যে পরিচর্যাটা রয়েছে, এই পরিচর্যাটাকে আপনাকে কি করতে হবে, আপনার গাছেকে ফুল ফল নিয়ে আসতে, যে ফুল ফল আছে আর অতিরিক্ত ফুল ফল নিয়ে আসতে আপনাকে হরমোন প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, সারা বাংলাদেশের সব অঞ্চলে কম বেশি মরিচ চাষ হয়। আজকে আমরা যে মরিচের জমিতে অবস্থান করতেছি, প্রত্যেকটা গাছে মরিচের আপনার ফুল জ্বালা চলে এসেছে। এই আজকের ভিডিওর মুখ্য যে বিষয়টা, আপনার যে জমিতে মরিচের ফুল জ্বালা চলে আসে, কি পরিচর্যা করলে আপনার এই মরিচের ফুলগুলো ঝরে পড়বে না, এখান থেকে আপনার ভালো একটি ফলন পাবেন, সেই সাথে গাছের যে ফলন দেওয়ার মতো একটি চেহারা, সেই চেহারাটাও যেন গাছ ধরে রাখে, এরকম তথ্য দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যে জমিতে অবস্থান করতেছি প্রত্যেকটি গাছে দেখেন আপনার ফুল চলে এসেছে, কিন্তু কিছু কিছু ফুল ফুটেছে বা আপনার কিছু কিছু ফুল এখনও আপনার ফোটে নাই। এখন এই গাছটার মধ্যে আমি কি পরিচর্যা করব বা কি পরিচর্যা করলে এই গাছের মধ্যে আপনার ফলনটা ভালো আসবে, প্রথমেই আপনাকে করতে হবে কি, যে আপনার গাছে কোনো রোগ ব্যাধি আছে কিনা এটাকে আপনার পর্যবেক্ষণ করতে হবে। যদি রোগ ব্যাধি না থাকে, কীটনাশক অথবা ছত্রাকনাশক দিয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ রোগ ব্যাধি বা পোকামাকড় জমিতে থাকবে না। এখন বিষয়টা হচ্ছে যে ফলন, যে ফুলগুলো গাছে চলে এসেছে সেই ফুলগুলোকে আপনি ফলে পরিণত করবেন এবং কি করতে হবে, এখান থেকে পরবর্তীতে একটা ভালো ফলন পেতে আপনার মরিচের যে গাছ রয়েছে এখন এই গাছটাতে পরবর্তীতে যেন আপনার অনেক ফুল যারা থাকে এই গাছের মধ্যে, এখান থেকে আপনি আশানুরূপ একটা প্রফিট করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, দেখেন যে ফুল যারা চলে আসছে এই স্টেজে যে পরিচর্যাগুলো রয়েছে, এটা হচ্ছে আপনার অবশ্যই আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মরিচ চাষের যে শিকড়গুলো রয়েছে, মরিচ গাছের যে শিকড়গুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার বেশি গভীরে যায় না, কাছাকাছি থাকে। সেহেতু আপনাকে কি করতে হবে, ভালো ফলন পেতে হলে আপনাকে শুষ্ক মৌসুমে আপনাকে সেচ অবশ্যই দিতে হবে। 7 থেকে 10 দিন অন্তর অন্তর আপনাকে সেচ দিতে হবে। আর হচ্ছে আপনার এই ফুল ফোটার জন্য আপনার গাছের অনুখাদ্য প্রয়োগ করতে হবে, হরমোন প্রয়োগ করতে হবে, বোরন প্রয়োগ করতে হবে। এর পর্যায়ক্রমে কিভাবে কি করবেন, পটাশিয়াম এবং ফসফেট জাতীয় সার প্রদান করবেন। পটাশিয়াম ফসফেট জাতীয় সার প্রয়োগ করলে কি হবে, ফুল ফল গঠনে সাহায্য করবে, গাছের এক্সট্রা বা আলাদা একটা শক্তি থাকবে। এখন আপনি উপরের যে পরিচর্যাটা, এই পরিচর্যাটা কি করবেন, উপরের যে পরিচর্যাটা রয়েছে এই পরিচর্যাটাকে আপনাকে কি করতে হবে, আপনার গাছেকে ফুল ফল নিয়ে আসতে, যে ফুল ফল আছে আর অতিরিক্ত ফুল ফল নিয়ে আসতে আপনাকে হরমোন প্রয়োগ করতে হবে। পার লিটারে 1 থেকে 1.5 মিলি করে আপনার অনুমোদিত যে হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলো আপনি প্রয়োগ করবেন। তা হরমোন প্রয়োগ করলে কী হবে, আপনার গাছে ফুল ফল কিন্তু মোটামুটি চলে আসবে। তারপরে আপনি পরবর্তীতে 5 থেকে 7 দিন পর আপনি হরমোনের সাথে বোরন প্রয়োগ করবেন। সলুবর বোরন প্রয়োগ করলে কি হবে, সলুবর বোরন যদি আপনি হরমোনের সাথে প্রয়োগ করেন তাহলে আপনার হরমোনে ফুল জ্বালা নিয়ে আসবে এবং বোরনে আপনার কি করবে, ফুল ফোটাতে সাহায্য করবে এবং ফলগুলো আপনার সেট হবে। এভাবে আপনি ফুল ফল বাড়াতে পারবেন। সেই সাথে আরেকটি বিষয়, এই মরিচের যে গঠন বা শেপ সাইজ, এটা আসার জন্য আপনাকে কি করতে হবে, পাইরোক্লোস্ট্রোবিন মেটিরাম জাতীয় যে আপনার ছত্রাকনাশকগুলো রয়েছে, এই ছত্রাকনাশকগুলো যদি আপনি অনুমোদিত মাত্রায় প্রয়োগ করেন তাহলে যে মরিচটা আপনার ধরেছে এই সেপ সাইজটা ভালো হবে, পরবর্তীতে গাছে ফলন দেওয়া ভালো একটা ফলন দেওয়ার মতো গাছ একটা ভালো একটা অবস্থানে থাকবে। তাছাড়া আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে যে স্প্রে যে পটাশটা রয়েছে, এই স্প্রে পটাশটা আপনি 15 থেকে 20 দিন অন্তর অন্তর প্রয়োগ করলে কী হবে, গাছের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ফলনও সেই সাথে বাড়বে। এভাবে আপনি যদি যখন ফুল আসে, ফুল অবস্থায় যদি আপনি hormone, soluble boron, chelated zinc, যেগুলো আপনার ছত্রাকনাশক ফুল অবস্থায় উপকারী, এই ছত্রাকনাশকগুলো যদি আপনি প্রয়োগ করেন পর্যায়ক্রমে, তাহলে কিন্তু আপনার ফলনটা অনেক ভালো হবে, গাছটাও সুস্থ থাকবে। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।